আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর 11 নম্বর এবং 13 নম্বর সেক্টর জমজম টাওয়ারের পাশে রাতের দৃশ্য মাশাআল্লাহ চমৎকার। রাস্তা কেমন জ্যাম একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে হাউস বিল্ডিং এর দিকে যাইতেছে, আর হাউস বিল্ডিং থেকে এই পাশ দিয়ে ডান সাইড দিয়ে গাড়িগুলো আসতেছে। আর এখন যেটা সাইডে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে 11 নম্বর সেক্টর থেকে এই যে রাইদা বাসটা যাইতেছে হাউস বিল্ডিং এর দিকে। এই গাড়িগুলো ঢুকতেছে 13 নম্বর সেক্টরে। 13 নম্বর সেক্টর থেকে কিছু গাড়ি বের হয়ে আসতেছে রাইট সাইডে, লেফট সাইড দিয়ে যাইতেছে 13 নম্বর সেক্টরে। লেফট সাইডে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো যাচ্ছে খালবার দিয়াবাড়ি।
এ ভাইয়া, আমরা কোন জায়গা দিয়ে না?
আর রাইট সাইড দিয়ে যে গাড়িগুলো আসতেছে এগুলো আসতেছে সব ইয়া থেকে, দিয়াবাড়ি থেকে সোজা। এগুলো আসতেছে 11 নম্বর সেক্টর, 10 নম্বর সেক্টর থেকে বের হয়ে হাউস বিল্ডিং এর দিকে যাচ্ছে। বিশেষ করে প্রচুর জ্যাম এই সময়টা। অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। সেম ভিডিও YouTube Channel এবং ফেসবুকে পেয়ে যাবেন। অনলি 3 মিনিট সময় আমি ভিডিওতে থাকবো, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ঢাকা চৌরাস্তা 11 নম্বর সেক্টর এবং 13 নম্বর সেক্টরের ঠিক মিডিল পয়েন্ট।
অসাধারণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।